হ্যালো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো গুড্ডুকে স্কুলে দেওয়া হয়ে গেছে, দিয়ে দেখো যে জল বল বলে বসেছি চা খেতে। বাড়ি থেকে কেউ বিস্কুট, কেউ চা, কেউ কাপ সব নিয়ে এসছি। আমরা সবাই মিলে এখন চা খাবো। এই চাটা দেখা, এই দেখো আমি নিয়ে এসেছি চা, আর একজন নিয়ে এসেছে বিস্কুট, আর একজন নিয়ে এসেছে যে কাপ, আর কালকে আবার এ আনবে চা। সব পালা পালা করে দিয়েছি সবাই মিলে। দোকানে তো প্রত্যেকদিন খাওয়া সম্ভব না, সেই জন্য ঘর থেকে তৈরি করে নিয়ে আসি। চাটা খেয়ে একটু বাজারের দিকে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটার সঙ্গে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে। তাহলে আজকের ভিডিওটা চা দিয়ে শুরু করলাম, চা খেতে খেতে, ঠিক আছে? ভিডিওটার সঙ্গে থাকো। আর একজন দেখেছো কত হেল্প করছে, দেখো অন্ধকার, এইখানে একটা চৌকি পাতা আছে ব্রিজের নিচে, আর ও দেখো ফ্ল্যাশ জ্বালিয়ে বসে আছে, দেখেছো কত ভালো বন্ধু। ওই দেখো, দেখেছো সবাই আমার খুব ভালো বন্ধু, সত্যি কথা। 4-5 দিনের আলাপ, কিন্তু মনে হয় যেন ছোটবেলার বন্ধু, সত্যি তাই না বল? হ্যাঁ সত্যি কথা। আমি না কালকে রাত্রেবেলা এটা ভেবেছি বাড়ি গিয়ে, জানিস অনেকবার আমি মনে হয় ওদের সাথে কতদিন আমার সম্পর্ক, যে সারা জীবন থাকে, ছেলেরা মাধ্যমিক অব্দি অব্দি, ঠিক আছে?
এই বন্ধুত্বটাই ভালো, সারা জীবন থাকে, একদম উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ, ভাঙবি না, যাই হয়ে যাক, ঠিক আছে?
না,
চলো থাকো ভিডিওর সঙ্গে।
বিক্রি খোলে না।
সেটাই হচ্ছে আমার টেনশন হচ্ছে যে তোদেরকে যে এখানে আমি খাওয়াবো, তাহলে
এখান থেকে তোকে বিটি রোডে তাহলে হেঁটে হেঁটে সব বাচ্চাদের নিয়ে যেতে হবে।
হ্যাঁ
সেদিনকে তোদেরকে একটা কাজ করতে হবে, সেদিনকে তোদেরকে আমার সাথে একটু যেতে হবে, একটু টাইম নিয়ে,
সেই বিটি রোডে গেলে কেকের দোকান, প্যাটিসের দোকান, ওইসব
এই
একটু টাইম নিয়ে
আছে।
দেখো চা ঢালছে সব, আর লাল চা।
যাবি তাহলে আমার সাথে।
সকালবেলা দুধ চা খেলে প্রচন্ড গ্যাস হবে। জিজ্ঞাসা কর। 70 আর 60। তো আজকে দেখো স্কুলে দিয়ে এখন চলে এসেছি বাজারের দিকে। আর আজকে কুয়াশাটা দেখেছো, পুরো মনে হচ্ছে দার্জিলিংয়ে আছি,
बात तो सही है। <laughs>
প্রচন্ড পরিমাণে কুয়াশা আছে, সকাল থেকে প্রচন্ড কুয়াশা রয়েছে। আর কিছু বাজার নেব তার জন্য বাজারে এসেছি। কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে পাশে দাঁড়িয়ে থাকলেও বোঝা যাচ্ছে না যে মানুষ দাঁড়িয়ে আছে। এখানে জিজ্ঞাসা কর, এখানে এখানে করলা কত করে?
কোনটা কলাই?
দেখো টমেটো নেবো, চ দেখি টমেটো কত।
এই এটা এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
হ্যাঁ মূলাগুলো দেখ কি সুন্দর, লাল লাল মূলো।
মূলটা এটাও ভালো।
আর গাজরগুলো। শশা জিজ্ঞাসা করতো কত করে?
শসা কত করে?
70 70।
কড়াইশুটি?
হ্যাঁ নি মটর, এই টমেটো
এখানে কড়াইশুটিটা কম আছে।
লেবু দেখি জিজ্ঞেস
আয় আয়, এ কি লেবু রে এগুলো? এদিকে এদিকে।
এই এইদিকে এইদিকে, এই বাজারটা আগের দিন গেছিলাম আমরা।
হ্যাঁ তো সে আমরা ওদিক থেকে এসেছি, আমরা এদিকটা আসিনি। ফুলকপি জিজ্ঞেস কর এখানে আয়, এখানে অনেক ফুলকপি।
দেখি আর ফুলকপি 5 টাকা করে যদি হয়।
আয় তাহলে নেবো 5-10 টাকা। ওগুলো 5 টাকা করে বলছে, দেখ তো। এই ফুলকপি এই ছোটোগুলো জিজ্ঞেস কর,
ফুলকপি কত করে?
জোড়া 15। নিবি না? আর নাই ওদিকে বাজার। লতি, এদের ইঁচড়, এই যে লতি,
লতি কত করে?
শসা, টমেটো।
এই তো একটা খাওয়ার মতন জিনিস পাইছি, দেখি
কি
কত। এদিকে জলও গরম হয়ে গেল।
কত
20 টাকা কিলো?
নে?
দাও 1 কিলো দাও।
বাছ বাছ,
কত করে?
1 20 টাকা কেজি নিবি?
নিয়ে নিবা সব।
নে। কুয়াশায় দেখো সব জমে গেছে, মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি আমরা। আর সবাই অল্প অল্প করে সবজি বাজার করবে তাই জন্য এসছে। মুখ থেকে দেখো কেমন ধোঁয়া বেরোচ্ছে, পুরো দার্জিলিংয়ের থেকে বেশি আজকে। আজকের মতো কুয়াশা মনে হয় অন্য কোনো দিন পড়েনি, এত কুয়াশা বাবা।
মাসি পেঁয়াজ কলিটা না একটু ভাজ করে দিও।
ভাজ করে দিলে ভেঙে যাবে তো, একটু কেটে দরকার।
হ্যাঁ ও ভেঙে যাক, ভেঙে গেলে অসুবিধা নেই, কেটেই তো রান্না করবো।
কেটেই তো রান্না করবো।
তা গাড়া ফাটা দিলে বেঁধে দিলে ভালো হতো।
হয়তো দেবে মাসি, ব্যবস্থা করে দেবে।
ডিম কিছু নিবি না? ডিম ডিম কিছু নিবি না?
হ্যাঁ আরো ভালো হবে মাসি, শ্বশুর নেই শাশুড়ি আছে মাসি।
তাহলে তো দিয়ে লাভ নাই।
কুয়াশাটা কমছেই না।
সরে যা।
এইদিকে আয়।
এখন দেখি টমেটো, লাল লাল টমেটো। ও ভাই শশা কত করে মাসি? 40 টাকা করে ওই শশা? আরে বলিস না, ওই জন্য মাথা ধরে বলছে। হ্যাঁ কি শশা নিয়ে আছো? এতরা ভাতরা খেতরা।
যাচ্ছে
এই দেখো এখানে ফুল নিচ্ছে, আমি কিন্তু ফুল নিচ্ছি না, আমার এই যে ওর বদনটা দেখিয়ে দিই, ওর নিচে ফুল, আর এখানে দেখো কি সুন্দর গোলাপ রয়েছে।
ও ছিড়বে। হাই, এই যে আমি নিচ্ছি ফুল।
রজনীগন্ধার গন্ধে মমা করছে,
কি করে রজনীগন্ধা গন্ধ।
খুব সুন্দর গন্ধ। আমার রজনীগন্ধার গন্ধ খুব ভালো লাগে।
আর কিসের গন্ধ ভালো লাগে তোর? হ্যাঁ সেটা পরের কথা, ঠিক আছে।
সেটা পরে বলবো, চ। কি নাম তো এখান থেকে দেখো একটা ফুলের চারা নেবো, দেখো এই ফুলের চারাটা নিচ্ছি, কি সুন্দর কালারটা না? তোদেরকে একবার বদনগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিই, দেখিয়ে দিই। আমার বদন দেখতে হবে না। তো দেখো ঢুকেছি মাছ বাজারে, তো একটু মাছগুলো দেখছি। দেখো এগুলো দেখো বাবা,
আর এটা তেলাপিয়া কত?
180 টাকা, এটা 160 টাকা।
নিবি তেলাপিয়া?
না।
ওটা কি মাছ রে এত বড়?
150 টাকা দাও। জগন্ত মাছ 140 টাকা দাও দেখি।
এই ওটা দেখ মাছটা, ওই যে
500 গ্রাম 70 টাকা।
তাই তো, অত বড় মাছ কি মাছ? চ দেখি। রুই মাছ। চল দেখি অত বড় মাছ কি মাছ দেখি।
ভাই এখান থেকে ভাই
দাঁড়া দাঁড়া।
আসো আসো দেখো।
ওরে ভাই কত বড় মাছটা দেখো। ওরে বাবা, এটা রুই মাছ, কত বড় মাছটা। কি নিবি তুই? এখানে রয়েছে ভোলা,
বাঁচিয়ে রেখেছি।
বাঁচিয়ে রেখেছে, মরে যায় যদি। কই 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 মাছ, পাবদা, গলদা চিংড়ি, ভেটকি সব রয়েছে। চ চ। হ্যাঁ না, কাকা কি বলছো? কাকা বলছে আমার টাকা তুলে নিয়ে যাও, নিয়ে যাবার পরের দিন এসে। আয় রে,
180 টাকা।
কি রে নিলি নিলি নিলি?
মাছ দেখেছিস তোরা?
হ্যাঁ, ওটা মাছ দেখা যা।
এই আমি একটু দেখি।
পায়েলের বমি পাচ্ছে, চলো।
আয় আয় চলে আয়। তো স্কুল থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে টিফিন খেলাম, 10:15 হবে এখন। টিফিন টিফিন খেয়ে এখন আসলাম। এই যে গাছটা নিয়ে এসছে, তোমাদেরকে দেখালাম না গাছ কিনলাম, এই গাছটা এই টবে লাগাবো। এই টবটা কিছু ছিল না, আর মাটিটা এই টবের মধ্যে বসে গেছিলো, তো মাটিটা একটুখানি ভালো করে ভেঙে নিয়ে তারপর লাগাবো গাছটা। তো এই গাছটা 20 টাকা নিয়েছে। ফুলটার যেন কী নাম বলেছে ভুলে গেছি আমি, ফুলটা খুব ভালো লাগে। তারপর সব কাজ করবো। রান্না তো সকালবেলা উঠে করে গেছি, সেই 4:30টার সময় উঠেছি, উঠে রান্না বান্না করে তারপর গেছি। রান্না করলে তো শুধু হবে না, রান্না করার পর অনেক কাজ থাকে, কাচা, ঠাকুর বাসন মাজা, ঘর মোছা, গ্যাস মোছা, এগুলো কিছু হয়নি। এখন করবো, 11:30 জল আসুক তারপর করবো। আজ ঠান্ডা জল ট্যাঙ্কি, গাছটাকে লাগিয়ে নি, নাহলে গাছটা আমার নেতিয়ে পড়বে। জানি না কাগজে মোড়া ছিল, কেমন হয়েছে কেমন গাছটা কে জানে। তো মাটিটা কমিয়ে নি, অনেকগুলো কড়ি রয়েছে, জল দিয়ে দেবো লাগানোর পরে। দেখো কালারটা কি সুন্দর, সেই পাতাগুলো এখন পালং শাকের মতো দেখো। আর গাঁদা ফুলের চারাগুলো ছিল, ছোটো ছোটো চারাগুলো, ওগুলো 10 টাকা করেছিল।
তো দেখো নিয়ে এসেছি ঘরে, জানলায় রাখলাম। আর এইটা সে আগে কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এই যে এই ফুলটা এত ভারী না, ফুলটা দেখো হেলে গেছে, থোকা গ্যাধা একবারে। ফুলটাই তোমার এই ফুলটা কেমন হয়ে গেছে জানি ভাবি? চলো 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 ওদিকে চলো। দেখো এখানে দিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না ভাবি ফুলটা? তো চলে এসেছি রান্নাঘরে এখন রাতের খাবার জোগাড় করতে। 8টা বাজে, রুটি করছি আজকে। রুটি হচ্ছে আর বেগুন পোড়া। দেখো এখান থেকে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি। আর রুটি দিয়ে খেতে কিন্তু বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। আজকে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে মাখাতে পারবো বেগুন পোড়াটা। রুটি আর বেগুন পোড়া আজকে রাতের খাবার। 8টা বাজে, সকাল সকাল খেয়ে ঘুমাতে হবে, তার জন্য ভোরবেলা উঠতে হবে। আর কালকে ভোরবেলা রান্না করবো বলে রান্নার জোগাড় করে রেখেছি। সন্ধ্যা থেকে শুরু হয় কাটাকুটি সব কালকের জন্য। আর সকালবেলাতে সিম নিয়ে এসেছি। সিম দেখো, এই যে সিমগুলো খুব ভালো লাগে, দানা দানা আছে, সিম ভাজা করবো কালকে। আর এই যে পরশু দিন না কবে নিয়ে আসলাম বেতো শাক, সেই বেতো শাক ভাজা করে বেগুন দিয়ে সব কেটে কুটে রেখেছি। আর আলুটা দেখো, এই ছোকলাটা ছুলে জলের মধ্যে রেখে দিয়েছি। অত ভোরবেলা তো উঠে না করা যায় না। চালটাও ভিজিয়ে রাখবো। 4:30টার সময় উঠেছিলাম, আজকেও তাই 4:30 উঠে রান্না করেছি, রান্না করে তারপর স্কুলে গেছি। আর হচ্ছে বেগুন পোড়ার ওই বেলার আছে বাঁধাকপি, আজকে করেছিলাম সকালবেলাতে রান্না বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে আর ভোলা মাছের ঝাল করেছিলাম, তো ওইটা একটু আছে। আর বেগুন পোড়া দিয়ে আজকে রুটি খাওয়াটা হয়ে যাবে। ঠান্ডা পড়েছে তো ভাত খেতে ইচ্ছা করছে না, আর কর্তামশাইরও জ্বর জ্বর লাগছে, জ্বরের ওষুধ খেলে শরীরটা ভালো না, যে রুটি করো, তাই জন্য রুটি করছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।